জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি শেরপুর দুই নকলা নালিতাবাড়ির একশো চুয়াল্লিশ আসনের জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী নালিতাবাড়ী উপজেলার পৌরসভার বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেন। আড়াইনি বাজারস্থ হিরণময়ী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে তিনি একটা বিশ মিনিটে পরিদর্শনে প্রবেশ করেন। সাথে ছিলেন বিএনপির আহ্বায়ক অধ্যাপক নুরুল আমিন, সাবেক মেয়র আনোয়ার হোসেন বিপি এবং শ্রমিক নেতা হুমায়ুন কবির সহ নেতৃবৃন্দ। তিনি এই সময় পরিদর্শনকালে তিনি বলেছেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নিরপ অবাধ সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কোথাও কোনো বিঘ্ন হয়নি, শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারছে। তিনি একথা বলেছেন।
আটাও ভালো, আটাও ভালো।
Thank you so much sir.
G,
Sir, আপনার অভিব্যক্তিটা একটু শুনতে চাচ্ছিলাম নির্বাচন সম্পর্কে।
কি বিষয়ে?
আপনি পরিদর্শন করলেন,
নির্বাচন আহ, এই পর্যন্ত যা দেখলাম মোটামুটি ভালোই আছে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হচ্ছে। আহ, আমি অনেকগুলো কেন্দ্রে ইতিমধ্যে ভিজিট করেছি এবং মোটামুটি সবই ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। মুরব্বী, আপনি কোন জায়গার ভোটার, কোন কেন্দ্রের,
আমি নয় নয় নম্বর।
আপনার নাম কি?
আমার নাম নিবারণ পাল।
আপনি ভোট আরও আগে দিচ্ছেন তো? ভোট আগেও দিচ্ছেন।
আগে দিয়েছি। আমি পাকিস্তান আমল থেকে ভোট দিই।
এ আচ্ছা, এখন কেমন লাগতেছে আজকে?
আচ্ছা, ভালোই লাগতেছে,
কিরকম পরিবেশ দেখতেছেন?
ভালোই ভালোই।
সুন্দর পরিবেশ হচ্ছে?
হ্যাঁ, সুন্দর।
ভোট দিচ্ছেন, কেমন লাগতেছে এই পরিবেশটা আপনাদের? এখন আসলেন না আরো আগে আসছিলেন? এখনই আসলেন। একটু আপনাদের ভোট দেওয়ার ক্ষেত্রে আপনাদের ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছিল কি না? হ্যাঁ, খুব শান্তিপূর্ণ পরিবেশ তো নাকি? আচ্ছা, এই ব্যাপারে আপনি বলেন দেখি একটু, আপনি বলেন দেখি একটু, কেমন পরিবেশটা কেমন লাগতেছে? ভোট দিতে পারবেন তো ইনশাল্লাহ?
এই পৌরসভা সাত নং ওয়ার্ড, আট নাম্বার, নয় নাম্বার ওয়ার্ডের নির্বাচন এই কেন্দ্রে হিরণময়ী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট হচ্ছে। এই কেন্দ্রে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে। কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই এবং আমরাও সচেতন আছি। উভয় পক্ষ আমরা শান্তভাবেই ভোট কাস্ট করার জন্য চেষ্টা করতেছি। সামনে যতটুকু সময় আছে এই সময়টুকুর মধ্যে যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এই আশাই আমি ব্যক্ত করছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, বিগত নির্বাচনগুলির চেয়ে ভোটারদের উপস্থিতি কীরকম লক্ষ্য করছেন?
ইনশাল্লাহ এই বছর মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটে আসছে এবং সকলেই আজকে কাজ কাম ক্ষেতের একটা মানে সিজন থাকার পরেও মানুষ সব কিছু বাদ দিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন এবং ভোট দিচ্ছেন।
আমরা তো এই নির্বাচনগুলিকে আমরা উৎসব মনে করে থাকি অনেক সময়, আজকে কি উৎসবের মতো?
একবার উৎসবের মতো মানুষে ভোট দিচ্ছে এবং সকলে মানে এত উৎসব এর আগে অতীতে সকল মানুষই যে মানে ভোটের জন্য আগ্রহ যে ব্যক্ত করছেন এবং এটা খুব মানে আশাতীত, মানে আমি সামনের দিনগুলি এই ধরনের পরিবেশ ভোট হইলে আমরা আশাবাদী যে দিনগুলি ভালো যাবে।
ধন্যবাদ।